নিজেকে আর্জেন্টিনার সেরা মনে করেন ডি মারিয়া। গত মাসে কোপা আমেরিকার শিরোপা জিতে নিজের ক্যারিয়ারের সমাপ্তি ঘোষণা করেছিলেন ডি মারিয়া। ক্যারিয়ারের শেষ দিকে এসে আর্জেন্টিনার হয়ে দুইবার কোপা আমেরিকা এবং 2022 সালে আকাঙ্ক্ষিত বিশ্বকাপের শিরোপা জিতেছিলেন ডি মারিয়ার আর্জেন্টিনা। এই তিন শিরোপা জিতানোর দিনে খুব ভালো ভূমিকা রেখেছেন ডি মারিয়া। প্রতিটি ফাইনাল ম্যাচে গোল করে ম্যাচ জিতিয়েছেন ডি মারিয়া। তার ক্যারিয়ার জুড়ে অনেক সাফল্য ও ধারাবাহিকতার কারণে আর্জেন্টিনার সর্বকালের সেরাদের কাতারে নাম উঠে এসেছে। কারো কারো মতে মেসি ও ম্যারাডোনা পরেই আছেন ডি মারিয়া। তার পারফরমেন্সকে ভিত্তি করে এই কথা উঠে এসেছে। এই কথাটি নিজেই বলেছিলেন ডি মারিয়া। এর আগেও বড় বড় কোচিং স্টাফরাও বলেছিলেন যে ডি মারিয়া সেরাদের তালিকায় অবশ্যই থাকবেন। আর্জেন্টিনার কোচ বলেন, মেসি ও ম্যারাডোনাকে বাদ দিলে গত 40 থেকে 50 বছরের মধ্যে ডি মারিয়াই সেরা। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী কোচ বলেন, ডি মারিয়া মেসি ও ম্যারাডোনার সাথেই থাকবেন। অবশেষে সব কথা উড়িয়ে দিয়ে ডি মারিয়া বলেন, আমি মেসির মতো বড় তারকাকে সাথে পেয়েছি এবং কোচ হিসেবে সর্বকালের সেরা ম্যারাডোনাকে পেয়েছি। এর থেকে বেশি আর কি বা হতে পারে। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।